আসসালামু আলাইকুম। ঢাকার বাসায় আসছি আজকে আমরা। আজকে বিরিয়ানি রান্না হবে, আমার আম্মা আর আমার ওয়াইফ মিলে রান্না করবে, সাথে আছে আমার ভাইয়ের ওয়াইফ, সবাই মিলে মিলে রান্না করতেছে। আজকে কিছু গরিব মানুষকে কয়েকজনকে খাওয়ানোর চেষ্টা আমাদের।
এত বেশি রান্না দাদু এরকম করো
ছাদে বসে ব্যবস্থা আমাদের। মশলা পাটি এসে পড়ছে, মশলা নিয়ে কই দেখি
কাটছি
বিরিয়ানি মশলা দাও।
এখন দিবার পরে না
না, আমি দেবো না,
তেল দেখো ঠিক আছে।
এই বড় রাঁধুনি, ইস
হইব বেশি তেল দেন না।
আলু তেল আছে, আলু কি করে,
রান্না করতে ভালো লাগে তোমার?
এই পূর্ব আলু ছিলতেছে।
আলু কি করে তোমার?
ওগুলো দিবা না এখন?
আলু আমি চিনতাম, তুমি দাঁড়াও, আমি যাই, তুমি করো, আমি আলু দিতে গেছি। এত সন্ধ্যা তুমি সব দিও।
পারবো
ওই যে মন্নি
মুনি? পারবো?
ই কি সব দিয়ে দেবো?
দাও, যতটুকু লাগে দাও। পারবি না?
সরাইবা না কি করবা দাদু? ভয় লাগতেছে না।
চাই চামচ দিতাম, আরো দেবো।
হাত দিও সাইকেল বরাবর দিছো, এত মধ্যে জীবন আমার লাভ দিও না।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে, আমার এই যে দুই মা আর আমার ওয়াইফ।
পুতুল দুটো দেন। ও লবণ দিইনি, লবণ দিই।
এই যে আগুনটা সামনে দেখছো,
নিচে আছে মিথিলা।
রাখ ওটা রাখ,
আমার বেড়ানো শতানি শনি শনি করতেছে কিন্তু।
রাখ, পিছনে যা হয়েছে তো।
ও তুমি অনেক লাগছে তো পরে লেগে যাও।
এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও পুতুল, ছাড়ো।
এই যে কালকে কিন্তু এরকম কর।
যা যা যা, কি জানি আছে, যা কি জানি আছে, যা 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 যা।
ডাকে দাদা বলে ডাকে, কি কি জানি কি জানি ডাকে। ওই শুনতে দেখতেছে
দাদা বাইরে লাগে, বাইরে যা ঘুরে।
কাটতে বুঝতেছে।
ভালো করে রান্না করো, যাতে খায় আবার মানুষ যাতে বদনাম না করে।
টমাটো দিবা স্যার, টমাটো টমাটো বড় তাই তো মোটামুটি কাটিয়ে ফেলে দেবো তো।
দিব টমেটো, মজা লাগবো
এই যেমন টমেটো দে
হ্যাঁ না মজা লাগবে তোমার।
না টক টক লাগবো আবার? দেন তাহলে আম্মু একটু কেটে দিন। অত ছোট
কি দিলা? কাঁচামরিচ। মাটির চুলার রান্নার স্বাদই আলাদা, মাশাল্লাহ।
আগে খালি কয়
কি মাটির চুলায় কেমন লাগে রান্না করতে? হ্যাঁ
কেমন লাগবো? মজাই লাগে, কেমন লাগবো? খালি গরম বেশি।
মজাই লাগে, গরম বেশি। মাটির চুলার রান্নার স্বাদও আলাদা, দেখতে পাচ্ছেন মশলা টশলা সব কষাইতেছে ভালো মতো। যে এখানে আবার আগুন নিভে যাচ্ছে একটু পর পর, আমরা তো অভিজ্ঞ না, আমার ওয়াইফও না। আম্মা গেছে নিচে। বাহ, এটা একটা আনন্দ, আমরা সবাই ঢাকায় একসাথে হলে একটু মজা হয়। আর ওইদিকে আমার মেয়ে, আমার মেয়ে দেখে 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 কিনে আসছো তুমি?
আবার এটা ধুইও না, টমেটো আবার ধুইও না,
তুমি কিনে আসছো টমেটো?
আস্তে করে ঢালো।
দাও।
হয়েছে।
দাঁড়াও, এটাতে একটু পানি নিয়ে আসো, যাও অল্প একটু পানি নিয়ে আসো, অল্প একটু, বেশি আনবা না।
এটাও পাকা রাঁধুনি হবে বড় হইলে সে।
ওটা একটু সুন্দর একটু কলটা,
আগুন জ্বলতেছে, পাতিল কিন্তু বড় আছে, মোবাইলে ছোট দেখা যাচ্ছে, সবকিছু অল্প অল্প দেখা যাচ্ছে, কিন্তু সবকিছু পরিমাণ মোটামুটি বেশি আছে, খারাপ না, আল্লাহর রহমতে হয়ে যাবে।
ওটা একটু পানি। এই টুকু দিস না, আর পোড়া লাগতেছে মুখ দিয়ে সাইড দিয়ে।
রাঁধুনি
ধরো ওটা।
এই যে আম্মু চলে আসছে ছাদে আলু নিয়ে। বাহ, আম্মা আলু দিয়ে দিচ্ছে।
চাল ধরার না আম্মু,
হ্যাঁ চল ধরো আমি কেমনি আমি মেয়ে দিতেছি।
হ্যাঁ
ওরা দিছিল বলে একটু
এই যে আমাদের ছাদে কাঠ রাখা আছে পর্যাপ্ত, কোনো টেনশন নাই।
তুই তো ধরিস না, গোস ভেঙে যাবে, তো লাড়াচাড়া করবে।
আরে পাইলটা কইরা দিব গা।
দাও তো দাদু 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 কিছু দাও। আশেপাশে একটু প্রকৃতি দেখেন, মাশাআল্লাহ হয়ে গেছে। যারা আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এখনই আমাদের চ্যানেলের একজন নিয়মিত বন্ধু হয়ে যান। মাশাআল্লাহ, আমাদের এই চিকেন বিরিয়ানি হয়ে গেছে, এখন এটা প্যাকেট করা হবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব মানে আমরা কাছ থেকে যে ভিডিও করছি খুব ঘ্রাণ পাচ্ছিলাম, আর খাবারটা খুব ভালো হয়েছে, দেখতেও ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। দাও দাও আম্মু দাও, বিসমিল্লাহ কে দাও, দাও বিসমিল্লাহ কে দাও গোশ।
না বিসমিল্লাহ মার হাত থাকতে হলো। গোস্ত ভালোই গলে নাই তারপর দেখোস ঠিক মতো হয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আজকের আয়োজন ছিল, আম্মা বাড়তেছে।
ধন্যবাদ আমার ওয়াইফ, আম্মু আর মিথিলা, পুতুল সবাই অনেক কষ্ট করছে।
শসা দেবো দুইটা?
কারো
আর দেবো?
বেশি জানো না, ঠিক আছে না সুমন?
পলিথিনই ছিল
পরের দিনটা কই? যে পরের দিনটা খুলছো ওটা কই?
কোন পলিথিন? ওই নিচে পড়ে আছে, ওই যে ওই যে ওই যে ভেঙে যাবো, রাবার না দিলে ভেঙে যাবো, আস্তে করে রাবার দিয়ে।
এই যে এটি বাইক।
এটা হইছে?
তুই আমি দিলা করো, তুই এখন দিতে হবে না।
টমেটো টমেটো দিবেন?
ওই যে ফুডা না।
আমাদের সাথে জয়েন হয়েছে সুমন। সুমন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা একটু পরে বাইরে নিয়ে যাব, মানুষকে দিব, তাদের ফেস আমি দেখাতে চাই না, এভাবে আমি ছুটে চলেছি। তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। বিদায় নেওয়ার আগে কিছু কথা বলি। শুধু রমজান না, সারা বছর যেন কিছু মানুষকে খাওয়াতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাকে দান করেন, আপনারা দোয়া করবেন। শুধু আমাকে না, আরও অনেক ভাই বোনদেরকেও আল্লাহ তৌফিক যাতে দান করেন মানুষের পাশে পাশে দাঁড়ানোর। তো আমার ভিডিও শেয়ার করবেন, এতে অনেক অনুপ্রাণিত হবে। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।